ফের শাসক দলের বিরুদ্ধে উঠছে এক চাঞ্চল্যকর অভিযোগ। আবাস যোজনার বাড়ি দেওয়ার নাম করে তোলা হয়েছে কোটি কোটি টাকা এবং সেই বাড়ি না পারার অভিযোগে দল ছেড়েছে প্রায় 50টি পরিবার। হ্যাঁ, ঠিক এমনই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার 16 নম্বর ব্লকে। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাবাসীর মনে।
তৃণমূল করতাম আগে, আজকে আপনার সিপিএম এ যোগদান দিলাম।
কোন বুথ থেকে?
16 নম্বর ওয়ার্ড।
16 নম্বর। কি কারণে যোগ দিল?
ওই তো লোকের কাছে টাকা নিয়ে ঘর দেবো বলে তো টাকা তুলে ঘর দিচ্ছে না গরিব মানুষকে, সেই সিপিএম এ যোগদান দিলাম। আর রাস্তাঘাটে কোনো উন্নয়ন নেই, এই তো সব খাইয়ে বসে থাকছে এমএলএ সাহেব আর এমএলএ ভাই,
কারেন্টের ব্যবস্থা নাই, সাধারণ মানুষ।
ওই তো জাহাঙ্গীর হাজি, হ্যাঁ বুথ সভাপতি নিয়েছে, আবার জাহাঙ্গীর হাজি নিয়েছে,
জাহাঙ্গীর হাজি টাকা
এমএলএ ভাই।
তার জন্য কি দল পরিবর্তন?
হ্যাঁ, তার জন্য তো উন্নয়ন চাই আমাদের ডোমকল থানায় উন্নয়ন নেই, আমরা উন্নয়ন চাই, তাছাড়া কিছু চাই না। তো 200 না না 200 না, প্রায় 300 হবে, 300 ঘরে যোগদান করলাম আপনার সিপিএম এ।
16 নম্বর ওয়ার্ড।
সিপিএম ছাড়া উন্নয়ন নিয়ে আসতে পারবে না আপনার ডোমকল থানায়।
আর কথা বললেন না, আমরা জর্জরিত হয়ে গেল এই তৃণমূলের অত্যাচারে, এদের অত্যাচারে আমরা সহ্য করতে পারছি না। টাকা পয়সা আমরা লুটিয়ে পাটিয়ে খাচ্ছি, সেই জন্য আমরা প্রতিজ্ঞা করেছি দল আমরা করবো না, আমরা সিপিএম কে শক্ত করে ধরবো, শক্ত করে রাখবো। এই গরিব মানুষের দল সিপিএম, আমরা এই সিপিএম কে ভালোবাসি, সিপিএম এর সঙ্গে যোগ দিয়েছি। এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা সিপিএম যোগ দিয়েছি।
পার্টি অফিস দখল করে একটা
হ্যাঁ, আমাদের পার্টি অফিস দখল করে নিয়েছিল, আজকে তৃণমূল করে নিলাম, তৃণমূলকে একটা সিপিএম করালাম পার্টি অফিস থেকে দখল করা থেকে।
তৃণমূল করলাম আজকে, আজকে
এই আজকে করেছিল না, তৃণমূলরা পার্টি অফিস আমাদের দখল করে নিয়েছিল, সেই পার্টি অফিসে আমরা সিপিএম দখল করা নিয়ে আমরা যোগ দিয়েছি পার্টি।
আজকেই
আজকে যোগ দিলাম, 300 থেকে কাটিয়ে নিয়ে।
দখল করেছিল কতদিন আগে?
কতদিন বলতে গেলে 5 বছর আগে করেছিল,
সেটা আবার ফিরিয়ে নিল,
আবার ফিরিয়ে নিলাম আমরা। আরে সিপিএম পার্টিটা খুব ভালো, সেই জন্য আমরা যোগাযোগ করলাম। গরিব মানুষের দল, গরিব মানুষের পক্ষে খুব খাটে ওরা, গরিব মানুষের জন্য ওরা লড়াই করে, সেই জন্য আমরা এই দলটা করছি। ওই তৃণমূল হয়তো ভুগিয়ে বান্ধকে নিয়ে গেছিল, তো থেকে আই দিব, আই দিব, আই দিব, আই দিব, ঘর দিব, আই দিব, টোপ দিয়ে রেখেছিল, কিছুই পেলাম না। টাকা পয়সা আমাদের অনেক লোক দিয়েছিল, সে ঘরও পায়নি তারা, সেই জন্য আমরা আর দল করবো না, পছন্দ না, আমরা এই দলই করার জন্য আমরা প্রস্তুত নিয়েছি। টাকা পয়সা তো আমাদের হাজি সাহেব জাহাঙ্গীর হাজি, জাফিকুলের বড় বড় ভাই হাজি সাহেব, উৎস সভাপতি। আমার নাম আক্কাস।
ডোমকল পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের 144 নম্বর বুথ এবং 43 নম্বরের একটা অংশে হচ্ছে যে আমাদের ওখানে সভা করে তারা নিজেদের উদ্যোগেই আজকে সভা ডেকেছিল এবং সেই সভায় আমাকে ডেকেছিল।
আমার হাত দিয়েই হচ্ছে যে আমাদের দলে পার্টিতে, সিপিএম পার্টিতে তৃণমূল ছেড়ে অনেক কর্মী এবং হচ্ছে যে ওদের অনেক বুথের লোক তারা যোগদান করলো আমাদের দলে। এবং ওখানে একটা পার্টি অফিস, যেটা বহুদিন আগে আমাদের লোকাল কমিটির অফিস ছিল, জুবিনদা লোকাল কমিটি, সেই অফিসটা তখন তৃণমূলে যোগদান করার ফলে তারা সেই অফিস সহই তারা যোগদান করেছিল এবং আজকে সেই অফিসটাও তারা তালা খুলে দিল আমাদের পার্টিকে এবং সেখানে পতাকা টাঙিয়ে দিয়েছে, আপনারা ছবিতে দেখতে পাবেন। দিয়ে সেই পার্টি অফিসটাও আমরা আবার পুনর্ভাবে হচ্ছে যে ওখানে উদ্বোধন করব। তারা রং করবে, তারা নিজেরাই কথা দিল টাকা তুলে। আজকেই যে যোগদান সভা এবং তার যা ব্যবস্থা তারা নিজেরাই করেছে, আমাদের পার্টি ওখানকার কমরেডরা তাদের সাহায্যে। যার ফলে দক্ষিণনগরের 16 নম্বর ওয়ার্ডে পৌরসভা, এর আগের দিনও আপনারা দেখেছেন, আসলে এই তৃণমূল কংগ্রেসের ডোমকল পৌরসভা এলাকায় কোনো উন্নয়ন না হওয়ার কারণে অনেক তৃণমূল কর্মী যারা এখনও করছেন তারা এই দলটার প্রতি বিরক্ত, তিতি বিরক্ত। কিন্তু অনেকেই প্রকাশ্যে চলে আসছেন, আবার অনেকেই আসতে পারছেন না, কিন্তু ভিতরে ভিতরে হচ্ছে যে ভালোভাবে হচ্ছে যে তারা এই দলের আর থাকতে চাইছেন না। যার ফলেই হচ্ছে যে ওখানে আমাদের দলে আজকে যোগদান করলো। যারা যোগদান করলেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের দলের তাদেরকে কাজ করবে, জানেন আমাদের দলের সিস্টেম, তারা আস্তে আস্তে বুথ এলাকায় কাজ করবে এবং নিশ্চিতভাবে আগামী দিনে আমাদের যে লড়াই আন্দোলন, সেই আন্দোলনে স্বাগত।
ওখানকার লোকজন যেটা বলছিল যে ঘর দেওয়ার নাম করে অনেক টাকা পয়সা অনেকেই দিয়েছে কিন্তু ঘর দেয়নি, মূলত সেটাই তাদের প্রথম রাগ।
হ্যাঁ, আমি ছিলাম ওখানে, আমাকেও সেটাই ওরা বলেছে। আমার কাছে যখন প্রথম আসে পার্টি অফিসে, তখন হতো যে তারা এই কথাই বলেছে যে ওখানে নাকি যে ওয়ার্ড সভাপতি ছিল, ওই যে কি জাহাঙ্গীর না কি নাম, সে নাকি আবার হতো যে এমএলএর ভাই হয়, শুনলাম আমি, ওরাই বললো সব, আমি অতটা চিনি না তাদেরকে। এমএলএর ভাই জাহাঙ্গীর নাকি ওখানে ওয়ার্ড সভাপতি ছিল, তার বাড়ি হতো যে 14 নম্বর ওয়ার্ডে, ওখানে ওয়ার্ড সভাপতি হয়েছে। মানে যেভাবে চলছে আর কি, ভাই ভাতিজা ভাস্তে যা যা আছে সেখানে যেভাবে পদে বসেছে ওখানেও, এবং প্রচুর জুলুমবাজি করেছে, মানুষের কাছে জোর করে টাকা নিয়েছে। যারা আমাদের দলে আজকে যুক্ত হলো তারাও এই সাফারার, মানে টাকা নিয়েছে মানুষকে ঘর দিতে পারেনি। এইটা হচ্ছে যে ওখানে একটা মূল অভিযোগ। আর সার্বিকভাবে হচ্ছে যে তার থেকেও বড় কথা, এই যে রাজ্যে যা চলছে আজকে, এই যে ল কলেজের ধর্ষণ, এই যে মেডিকেল কলেজে আরজিকর মেডিকেল কলেজের ধর্ষণ, একটা ছাত্রীকে মেরে ফেলা, এই যে দুর্নীতি, সীমাহীন দুর্নীতি, এগুলো আর মানুষ মেনে নিতে পারছে না। বিশেষ করে ডোমকলে বিভিন্ন জায়গাতে আমি আহ্বান করব, যারা সিপিএম থেকে চলে গিয়েছেন বিভিন্ন কারণে, আপনারা আসুন আবার আমাদের দলে ভুল ত্রুটি সংশোধন করে, কারণ ডোমকল থেকে তৃণমূলকে বিদায় করতে হবে, ডোমকল থেকে এবং গোটা রাজ্য থেকে। তা নাহলে এ রাজ্য এবং ডোমকল সাথে সাথে কোনো উন্নয়ন হয়নি, যার ফলে ডোমকলও সর্বনাশের পথে হতে যে চলে গিয়েছে অলরেডি। যার কারণে আমি আহ্বান করছি, এবং তারাও ওখানে সেটাই বলছে যে প্রচুর টাকা পয়সা তোলা হয়েছে, প্রায় 1-1.5 কোটি টাকা তোলা হয়েছে মানুষের কাছ থেকে, এবং সেই টাকা আত্মসাৎ করা হয়েছে, সঠিকভাবে মানুষকে ঘর দেওয়া হয়নি, গরিব মানুষ যারা তারা ঘর পাচ্ছে না। তারা অভিযোগ, এই সমস্ত অভিযোগ করেই তারা হচ্ছে যে আমাদের দলে যোগ।
আনুমানিক।
কতজন এসছে?
আমি যে ওখানে হিসাব পেলাম তাতে ইয়াং জেনারেশন এবং বয়স্ক মানুষ মিলিয়ে তারপরে গোটা পঞ্চাশেক পরিবার হবে, গোটা পঞ্চাশেক পরিবার এবং সেই পরিবারের যারা সদস্য তারাই প্রায়, আর তার সাথে যারা যুক্ত হবে আরও একটা জায়গাতে।
এমনি শাসকের কোনো দলীয় নেতা কি সেখানে যোগদান করলো?
দলীয় নেতা মানে আমরা দলীয় নেতাকে তো নিব না। শাসক দলের কোনো দলীয় নেতা তৃণমূলে যোগদান করবো বললে কি আমরা সিপিএম পার্টি নিব? আমরা চাই মানুষ আসুক, সাধারণ কর্মী যারা বুথে বুথে খাটছে তৃণমূলের জন্য, তাদেরকে প্রভাবিত করছে তৃণমূলের নেতারা, বিভিন্নভাবে হচ্ছে যে তাদেরকে ব্যবহার করছে, বম পিস্তল ইত্যাদি দিয়ে বুথ দখল করছে। আমরা চাই সাধারণ যারা তৃণমূল কংগ্রেস করছে, যারা বিভিন্ন প্রলোভনে গিয়েছে, সেই মানুষ আমাদের দিকে ফিরে আসে। হঠাৎ করে তৃণমূলের কোনো নেতা আসলে যে সিপিএম এ নিব আমরা, সেটাও তো ব্যাপার না, তারা তো সেটা ভালো করে জানে। যার ফলে আমরা চাই মানুষ আসুক, ডোমকলের যারা সাধারণ মানুষ, যারা চলে গিয়েছেন, বিভিন্ন বিভ্রান্ত করে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, এখনও তাদেরকে বিভিন্ন প্রলোভন দেওয়া হচ্ছে, সেই মানুষ ফিরে আসুন।